নমস্কার বন্ধুরা, Rekha kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ একটি নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ আমরা সবাই মিলে চলে এসেছি, আমরা আমাদের মাঠের জমিতে এসেছি পিকনিক করতে। চলুন দেখাবো পিকনিকের জায়গাটা। বন্ধুরা, আমি মাছের আঁশটা সারিয়ে নেব। এটা কিন্তু আমাদের জালি কুমড়োর জমি। এই দেখুন, এটা কিন্তু কুমড়ো গাছ। এখানে যখন জালি কুমড়ো হবে আমি তখন তুলে দেখাবো আপনাদের। বন্ধুরা, আজকের রেসিপিতে থাকবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল আর পাতিহাঁসের মাংস। এত বড় মাছ আমি কাটতেই পারছি না, খুব ভারী। দেখুন বন্ধুরা, মাছ থেকে কত রক্ত বেরোচ্ছে। মাছটা কিন্তু খুব টাটকা। আমি এবার মাছের মাঝখান থেকে ফেলে নেব। বন্ধুরা, আমি সব মাছ কেটে নিয়েছি। আর এটা হচ্ছে মাছের মাথা, এটা দিয়ে ডাল করব। এটাও আমি কেটে নেব।
এইবার উনুনটা জ্বালিয়ে দিলাম। এইবার জল গরম করব।
আমি কটা লঙ্কা তুলে নেব রান্নার জন্য। এখন আমি গাছের বেগুন তুলবো, তুলে ভাজবো।
ঢেলে তারপরে ভাজি করব, তারপরে
কটা সবজি তুলে নিয়ে আসি, ভাজবো, বেগুন ভাজবো।
এটা আমাদের ওলকপির জমি। আমি এখন ওলকপি তুলে নেবো এখান থেকে, কারণ মাছ দিয়ে ওলকপি দিয়ে রান্না হবে। এই দেখুন, এটা কিন্তু টমেটো গাছ, এখনও সেরকমভাবে হয়নি, এই অল্প অল্প ধরেছে। দেখুন বন্ধুরা, আমি এতগুলো ওলকপি তুলে নিয়েছি, এতটা হলে হয়ে যাবে।
লঙ্কাটা দিয়ে গেছে।
এই সোজা দিয়ে দেবো।
হুম।
আমি ওলকপিটা কাটিয়ে নেব।
বন্ধুরা, এই যে বেগুন গাছ কিছু আমাকে রাত পুড়ে যাচ্ছে, তারপরে চোখ দিয়ে জল বেরোয় যাচ্ছে,
ফোড়নে গোটা জিরে, জিরে, কাঁচা লঙ্কা। বন্ধুরা, এটা আমার মামি, এটাও আমার মামি, আর এটা হচ্ছে আমার মাসি। আমরা সবাই মিলে আজকে পিকনিক করতে চলে এসেছি। ওপাশে মাংস কাটা আছে, ওখানে আমার দাদা আছে।
জল আর পড়তো না। হ্যাঁ, এবার বনভোজন করতেছি মাঠের ভিতর, তো বিশাল বাতাস আসতেছে, চোখে ধোয়া আসতেছে। জিরেটা দিয়ে দিই, এখন জল ঢেলে দিলাম, আদা জিরেটা দিয়ে দিলাম, দিলাম। মাছ দিয়ে দিচ্ছি তরকারিতে, এখন একটু পরেই নামাবো। এটা ঢেলে দেবো, হয়ে গেছে।
ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বাটা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিচ্ছি, একদম হলুদ দিচ্ছি।
মাংসতে কিন্তু প্রচুর তেল আছে।
খুব তেল হয়েছে।
বন্ধুরা, আজকে কিন্তু মাঠের মধ্যে প্রচুর হাওয়া, এর জন্য আমাদের রান্না করতে খুব কষ্ট হচ্ছে।
হাঁসের মাংসটা খুব তেল হয়েছে।
তাহলে হাঁস রান্না করা আছে, তাহলে হাঁস করছে।
হাঁস রান্না করলেই তো হাঁস এমনি হয়ে যায়। আবার
বন্ধুরা, এটা আমার শাশুড়ি, আমার মাকে তো আপনারা চেনেন, আর ওইটা আমার শ্বশুর। একটা ভিডিও আছে আমার শ্বশুর। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি মাংসটা চাপা দিয়ে দিয়েছি। গোটা কাঁচা লঙ্কা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আমার বাড়ি কোনো অনুষ্ঠান নেই, ওই ডেলি এখন এই
মাংস ডাইরেক্ট নামাই এমনি মাংস রান্না করতে গিয়ে ঠান্ডা লাগে গেছে।
রাত্রিতে আবার ওই বাড়ি দেখি।
অন্য মানুষ হলে কাটিয়ে নিয়ে যাবে।
ভালো রান্না।
বেনে কোটি জন কিরম বসবে না।
এরকম রান্না করে সবাই খাইয়ে দেখো, খুব টেস্টি।
বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
খেয়ে দেখবেন আমরা যে রান্না করেছি, দেখবেন।